গ্রামের বাড়িতে যদি দশ লক্ষ টাকার সম্পত্তিও থেকে থাকে, ঘর বাড়ি থেকে থাকে, দালান কোঠা থেকে থাকে, তারপরেও বলবো ঢাকা থাকাই উত্তম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শহরের মানুষের তুলনায় গ্রামের মানুষগুলো একটু কুটনি টাইপের হয়, কি বলেন আপনারা? আমরা যারা শহরে বসবাস করি সেই ছোট্টবেলা থেকে আমাদের একটি ভুল ধারণা, কম বেশি সবার মনেই এরকম ধারণা থেকে থাকে, গ্রামের মানুষগুলো মনে হয় খুব সহজ সরল হয়ে থাকে। যে যাই বলুক না কেন, বসবাসের জন্য আমার কাছে শহরে বেস্ট মনে হয়। আর জীবিকা নির্বাহের জন্য তো কোনো কথাই নেই, শহরে সব রকমের কাজকর্ম পাওয়া যায় এবং সব কিছু সব সময় হাতের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়, যা গ্রামে পাওয়া যায় না। আমি বলবো আপনার গ্রামের বাড়ি যদি দশ লাখ টাকার সম্পত্তিও থাকে, তারপরও আপনি ঢাকায় থাকুন, সেই ক্ষেত্রে ভাড়া বাসায় থাকাও অনেক সম্মানের। শহরের মানুষগুলোর এত সময় নেই যে নিজেরটা খেয়ে নিজেরটা পরে অন্য কারো কথা নিয়ে, অন্য কারো জীবন কাহিনী নিয়ে এত গবেষণা করবে, এত আলোচনা করবে, নিজের খেয়ে পরেরটা নিয়ে পড়ে থাকবে, এত সময় নেই আলোচনা বা সমালোচনা করার, যা গ্রামের মানুষগুলো খুবই এক্সপার্ট এইগুলোতে। গ্রামের মানুষগুলো দাদিরা, নানিরা, চাচিরা, মা খালারা সবাই একসাথে হলেই কার বাড়িতে কেমন বউ আসছে, কার ছেলের বউ কেমন, কার মেয়ে জামাই কেমন, কার ছেলের শ্বশুরবাড়ি থেকে কি দিল, কার মেয়ের শ্বশুরবাড়ি থেকে কি দিল, কোন মেয়েকে কি দিয়ে দিল, ঈদে কি দিল, কুরবানিতে কি দিল, কুরবানিতে খাসি দিল কিনা ছেলের শ্বশুরবাড়ি থেকে, আরও নানান রকমের কথা হয়। গ্রামে যদি আমি থাকি, আজকে আমার হাঁড়িতে কি রান্না হয়েছে সেটা নিয়েও মানুষ গবেষণা করবে। ভাই, মানুষ প্রতিদিন তো আর মাংস পোলাও খায় না, তাই না? এটা সবার বুঝতে হবে। তারপরও কেন যেন আমার মনে হয় গ্রামের মানুষগুলো খুবই এক্সপার্ট, এই কথা এখানে লাগায়, সেই কথা ওইখানে লাগায়, কি একটা অবস্থা। সেই দিক থেকে চিন্তা করলে আমরা শহরের মানুষ অনেক ভালো থাকি। আমরা শহরের মানুষ সকালে উঠেই যার যার কাজে শেষে চলে যায়, যার যার ফ্ল্যাটে শেষে থাকে, যার যার মতো করে শেষে চলে। কারো জীবন, কারো লাইফস্টাইল নিয়ে কেউ কোনো কথা বলে না। ঢাকাতে আমরা যারা বসবাস করি ছোটোবেলা থেকে, তারা দেখি ইন্টার কমপ্লিট করা একটা মেয়েকেও বাচ্চা বলে সম্বোধন করে। আর সেখানে গ্রামের বাড়িতে যদি কেউ ইন্টার কমপ্লিট করে বিয়ে না করে, মেয়েদের বিশেষ করে বিয়ে দেয়া না হয়, তাহলে তো পাশের বাড়ি থেকে জিজ্ঞেস করে, কী গো তোমার মেয়ের বিয়ে হচ্ছে না কেন, কোনো সমস্যা আছে কি না, আরও কত কী। আসলে কে কখন বিয়ে করবে সেটা সম্পূর্ণ তার লাইফস্টাইল, তার জীবন, সে কখন করবে তার, সেটা নিয়ে আমি কেন মাথা ঘামাবো।
তবে যে যাই বলেন, গ্রামের মানুষের ভিতরে অনেক প্যাঁচাপেচি থাকে যা শহরের মানুষের মধ্যে থাকে না। তবে একদিক থেকে গ্রাম কিন্তু ভীষণ সুন্দর। গ্রামের নির্জন পরিবেশ, সবুজ প্রকৃতি, এই শস্য শ্যামলা ধান ক্ষেত, মাঠ, খাল বিল, নদী নালা, এগুলো কিন্তু ভীষণ পছন্দের। এগুলোতে যে যাবে তারই মনটা একদম ফুরফুরে হয়ে যাবে, অনেক ভালো হয়ে যাবে। এদিক থেকে গ্রাম অনেক সুন্দর। তবে শহরে যদি আপনি চান তাহলে কিন্তু আপনি এরকম নির্জন পরিবেশ বা নির্জন এরকম প্রকৃতি, এত সুন্দর প্রকৃতি খুঁজে বের করতে পারবেন, যেটা আমরা প্রায় সময় এনজয় করি। শহরের মানুষগুলো এখানে যাই একটু বিনোদনের জন্য, একটু নিজের মনকে ভালো রাখার জন্য। কিছু কিছু ডিস্ট্রিক্টে, কিছু কিছু গ্রামাঞ্চলে দেখা যায় যে তারা খুবই পর্দা করে, খুবই নামাজ রোজা করে। আরে ছেলের বউ বোরকা পরতেছে না, ছেলের বউ বোরকা ছাড়া বের হয়ে গেছে, সেটা নিয়ে তাদের কত মাথা ব্যথা। কিন্তু যৌতুক নেওয়ার সময় তারা খুবই এক্সপার্ট। আয় হায়, আমার ছেলের শ্বশুরবাড়ি থেকে এটা দিল না, তোমার বাপের বাড়ি থেকে ওটা দিল না। আবার হচ্ছে যেটা একদম নিকৃষ্ট একটা কাজ, কোরবানির সময় যে খাসি দিতে হয় ছেলের শ্বশুর বাড়ি থেকে, সেটা একদম অপছন্দ আমার। কারণ কি, যদি কুরবানি দিতে হয় তাহলে নিজের টাকা দিয়ে দেবো, ছেলে শ্বশুর বাড়ি থেকে কেন আনবো ভাই? এই মেন্টালিটিগুলো আসলে চেঞ্জ করা দরকার। কিন্তু কিছু কিছু মানুষ আছে দেখি এত এত হাদিস শোনায়, এত এত মানে কোরআনের কথা শোনায়, তারপর এরা কিভাবে এই রকম কথা বলে আমি জানি না। আল্লাহ হাফেজ।